কোন মাছ খেলে হাঁপানি হতে পারে? অতিরিক্ত মাংস খেলে কি হয়? আপনি কি জানেন বেশি লবণ খেলে কোন রোগ হয়? কোন খাবারে ত্বক উজ্জ্বল হয়? রাতে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? আপনি কি জানেন বেশি তেল মশলা খেলে কি হয়? এমনই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিও। তাই ভিডিওটি লাইক দিয়ে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত মাংস খেলে কি হয়? অপশন এ রক্ত বাড়ে, অপশন বি ইউরিক অ্যাসিড বেড়ে যায়, অপশন সি ঠান্ডা কমে, অপশন ডি ক্যালসিয়াম কমে। সঠিক উত্তর অপশন বি ইউরিক অ্যাসিড বেড়ে যায়। আজকের 2 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? Option A apple, option B পেয়ারা, অপশন সি কলা, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন বি পেয়ারা। কোন খাবার লিভার পরিষ্কার করে? অপশন এ লেবু, অপশন বি ভাত, অপশন সি ডিম, অপশন ডি মাংস। সঠিক উত্তর অপশন এ লেবু। আপনি কি জানেন কোন ফল খেলে কিডনি নষ্ট হতে পারে? অপশন এ লিচু, অপশন বি পেয়ারা, অপশন সি আপেল, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন এ লিচু। বেশি লবণ খেলে কোন রোগ হয়? Option A cancer, option B উচ্চ রক্তচাপ, option C diabetes, option C হাঁপানি। সঠিক উত্তর অপশন বি উচ্চ রক্তচাপ। আপনি কি এটা জানেন কোন সবজি কাঁচা খাওয়া বিপজ্জনক? অপশন এ বেগুন, option B tomato, option C শসা, অপশন ডি গাজর।
সঠিক উত্তর অপশন এ বেগুন। সকালে খালি পেটে কি খাওয়া শরীরের জন্য ভালো? অপশন এ লেবু পানি, অপশন বি চা, অপশন সি দুধ, অপশন ডি ভাত। সঠিক উত্তর অপশন এ লেবু পানি। বেশি ঠান্ডা পানি খেলে কি ক্ষতি হয়? অপশন এ চোখের সমস্যা, অপশন বি গলা ব্যথা, অপশন সি ঘুম কমে, অপশন ডি ওজন বাড়ে। সঠিক উত্তর অপশন বি গলা ব্যথা। আপনি কি জানেন কোন ফল রক্ত পরিষ্কার করে? অপশন এ ডাব, অপশন বি আপেল, অপশন সি কলা, অপশন ডি আঙুর। সঠিক উত্তর অপশন ডি আঙুর। কোন খাবারে ত্বক উজ্জ্বল হয়? অপশন এ দুধ, অপশন বি আলু, অপশন সি লবণ, অপশন সি মাংস। সঠিক উত্তর অপশন এ দুধ। আপনি কি জানেন কফি খেলে কি হয়? অপশন এ ঘুম বাড়ে, অপশন বি ঘুম কমে, অপশন সি ত্বক সুন্দর হয়, অপশন সি চুল বাড়ে। সঠিক উত্তর অপশন ঘুম কমে। আপনি জানেন কোন সবজিতে ক্যালসিয়াম বেশি থাকে? অপশন এ ফুলকপি, অপশন বি বাঁধাকপি, অপশন সি পালং শাক, অপশন ডি টমেটো। সঠিক উত্তর অপশন সি পালং শাক। বেশি মিষ্টি খেলে কোন রোগ হয়? অপশন এ কিডনি রোগ, অপশন বি ডায়াবেটিস, অপশন সি cancer, option D liver সমস্যা।
সঠিক উত্তর অপশন বি ডায়াবেটিস। কোন ফল খেলে ঠান্ডা কমে যায়? Option A Kamala, option B পেয়ারা, অপশন সি কলা, অপশন ডি আম। সঠিক উত্তর অপশন এ কমলা। আপনি কি জানেন রাতে ফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? অপশন এ চোখের ক্ষতি, অপশন বি ওজন কমে, অপশন সি ঘুম বাড়ে, অপশন ডি চুল বাড়ে। সঠিক উত্তর অপশন এ চোখের ক্ষতি। কোন খাবার রক্ত বৃদ্ধি করে? Option A beetroot, option B আলু, অপশন সি কলা, অপশন ডি ডাব। সঠিক উত্তর অপশন এ বিটরুট। আপনি কি জানেন কোন পানীয় হজমে সাহায্য করে? অপশন এ দই, option B coffee, option C Coke, option D ঠান্ডা পানি। সঠিক উত্তর অপশন এ দই। কোন ফল খেলে দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ আঙুর, অপশন বি আখরোট, অপশন সি কলা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন বি আখরোট। আপনি জানেন কোন খাবার ক্যান্সার প্রতিরোধ করে? Option A broccoli, option B আলু, অপশন সি ভাত, অপশন ডি রুটি। সঠিক উত্তর অপশন এ ব্রকলি। বেশি তেল মশলা খেলে কি হয়? অপশন এ নাক বন্ধ, অপশন বি চুল পড়ে, অপশন সি চোখ ব্যথা, অপশন ডি পেট ব্যথা।
সঠিক উত্তর অপশন ডি, পেট ব্যথা। ঘাম বেশি হলে কি খাওয়া উচিত? অপশন এ ডাবের পানি, অপশন বি দুধ, অপশন সি চা, অপশন ডি কফি। সঠিক উত্তর অপশন এ ডাবের পানি। আপনি জানেন কোন ফল খেলে হজম ভালো হয়? অপশন এ আনারস, অপশন বি কলা, অপশন সি আম, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন এ আনারস। কোন ফল খেলে গ্যাস কমে যায়? অপশন এ কলা, option B apple, option C আঙুর, অপশন ডি ডাব। সঠিক উত্তর অপশন এ কলা। আপনি কি এটা জানেন কোন ফল খেলে ঠোঁট ফাটা বন্ধ হয়? অপশন এ কলা, অপশন বি লিচু, অপশন সি পেয়ারা, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন ডি কমলা। আজকের শেষ প্রশ্ন, কোন মাছ খেলে হাঁপানি হতে পারে? অপশন এ ইলিশ, অপশন বি রুই, অপশন সি চিংড়ি, অপশন ডি কাতলা। সঠিক উত্তর অপশন সি চিংড়ি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।